শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু এই ছাতকে আমি ছাতক উপজেলা থেকে রওনা দিলাম প্রাণ নিয়ে এখানে একটা জায়গায় যাব আমরা কোন জায়গায় যাব হাবিব আসান হাবিব কোন জায়গায় যাব আমরা ইসলামপুর এখানে নাকি পানি বন্দি মানুষ অনেক বেশি আপনারা পানির অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে পুরা পানি আর পানি চারদিকেই পানি ছোট শুধু ওই থানাটা দেখলাম অল্প

আবার তেইশে হয় না চব্বিশে হয়েছে এইভাবে যদি প্রতিটি বছর পর পরে হইতে থাকে তাইলে কিন্তু বা এক বছর পর পর যদি হইতে থাকে সিলেটকে টিকায় রাখা মুশকিল হবে সিলেটের রাস্তাঘাট অর্থনীতি ধ্বংস আর মুখে এগুলা থেকে বেড়ে আসতে হবে সবাইকে একসাথে বসতে হবে আমাদের বসে বুঝতে হবে যে আমরা যে যেভাবে রাস্তাঘাট ভরাট করে ফেলছি পুকুর ভরাট করে ফেলছি জলাশয় ভরাট করে ফেলছি এখন নির্যাতিত করতেছে বা নির্যাতন করতেছে আমাদের অনেকগুলা কারণ আছে তা আমি বলবো যে চলেন সবাই মিলে যে যার জায়গা থেকে আন্দার ছাপাইয়ের পরে কিছু কিছু যারা মানুষ আছে সরকারিভাবে সহযোগিতা আসতেছে আমি ধন্যবাদ জানাচ্ছি মানবীয় প্রধানমন্ত্রীকে এর সাথে একটি পর্যায়েও যে যার এলাকা বা বাড়িতে যদি কিছু সহযোগিতা করেন প্রবাসী যারা আছেন তারাও যদি যে যার এলাকায় করেন যার কার বাড়িতে করেন তাইলে সুবিধা হবে কারণ আমি তো এখন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আগের মতো হয়তো দায়িত্ব নিয়ে করতে পারি না আমার এলাকাটাকেও দেখতে হয় তারপরেও বলবো এখন আপনারা আমার জায়গায় আসে মানে এসে আমার মতো করে যেভাবে আমি বাইশে করছিলাম এভাবে প্রতিটা পরিবার থেকে একটা লোক যদি দাঁড়াই যান আর আপনারা প্রবাসীরা এবং দেশের বিভিন্ন বৃত্তশালীরা সহযোগিতা করেন তাইলে কিন্তু অনেক দূর আগাই যাবে কিন্তু আমাদের অনেক কষ্ট কমে যাবে মানুষ আমি আপনাদেরকে এটার আহ্বান জানাচ্ছি একটু করে আমরা যে ইউনিয়নে যাচ্ছি সেইখানে ভিডিও দেখাবো আপনার সাথেই থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন